কৃত্তিবাসী রামায়ণ পর্ব 73। আমরা লঙ্কা কাণ্ড শুনছি। আপনাদের কাছে আমার অনুরোধ, আসুন প্রত্যেক দিন এই রামায়ণ শ্রবণ করুন। লঙ্কার দ্বার রুদ্ধ দেখিয়া শ্রীরামের মন্ত্রণা ও দ্বিতীয়বার লঙ্কা দগ্ধ করিতে অনুমতি দান। একবার লিখুন, জোরহাত করছি, কমেন্টে লিখুন জয় শ্রীরাম। শুনে নি আসুন। Ram জয় শব্দে বানর ছাড়ে সিংহনাদ, লঙ্কাতে রাবণ রাজা গণিল প্রমাদ। রাবণ বলে দৈব গতি কে পারে নারীতে, লঙ্কা পুরী বিনাশিবে নর বানরেতে। শ্রীরাম লক্ষণ মইল যত সেনাপতি, এখনি উঠিল বেঁচে না পোহাতে রাতি। মোর সেনা মরিলে না জিয়ে একজন, বারে বারে মরে বাঁচে শ্রীরাম লক্ষণ। হেন বীর নাহি মোর লঙ্কার ভিতর, মারে Ram লক্ষণ ও সুগ্রীব বানর। মরিয়া না মরে Ram এ কেমন বৈরী, বীর শূন্য হইল কনক লঙ্কাপুরী। হেন ছাড়ো যুদ্ধে আর নাহি প্রয়োজন, থাকিব কপাট দিয়া প্রাণ বর্ধন। প্রবেশিব লঙ্কাপুরে নাহি দিব বাট, লঙ্কাপুরে চারিদ্বারে দেহ তো কপাট। রাজার আদেশ পেয়ে যত নিশাচরে, লঙ্কাপুরে কপাট দিলেক চারিদ্বারে। সোনার কপাট খিল ভয়ঙ্কর অতি, নাহি তাতে চন্দ্র সূর্য পবনের গতি। 5 দিন দ্বারের কপাট নাহি খুলে, হাসিয়া সুগ্রীব রাজা সবাকারে বলে। দুয়ারে কপাট দিয়া রহিল রাবণ, মনে কি ভেবেছে বেটা জিনিয়ারণ। এতে কো ভাবিয়া মনে বানরেরও পতি, পশ্চিম দুয়ারে গেল মন্দ মন্দ গতি। বসেছেন রঘুনাথ সমুদ্রের তটে, চৌদিকে বানরগণ লক্ষণ নিকটে। হনুমান জাম্ববান আর বিভীষণ, কৃতাঞ্জলি হইয়া আছেন তিনজন। উপনীত হইল আসি সুগ্রীব রাজন, সম্ভ্রমে বন্দিলা আসি রামের চরণ। লক্ষণের পাদপদ্ম বন্দিলেক শিরে, জিজ্ঞাসেন শ্রীরাম সুগ্রীব মহাবীরে। কি মন্ত্রণা করিছে লঙ্কার অধিকারী, চারিদ্বারে কপাট রেখেছে বন্ধ করি।
5 দিন হইল কেন নাহি দেয় রণ, কহনা সুগ্রীব মিতা ইহারও কারণ। সুগ্রীব বলেন প্রভু না জানি সংবাদ, করেছে কপাট বন্ধ গনিয়া প্রমাদ। শ্রীরাম বলেন শোনো মন্ত্রী জাম্ববান, চিন্তিয়া মন্ত্রণা করো যে হয় বিধান। জাম্ববান মন্ত্রণা করো যে হয় বিধান। জাম্ববান বলে প্রভু পাঠায়ে বানরে, লঙ্কায় আগুন দেহ প্রতি ঘরে ঘরে। এতেকো শুনিয়া তবে সুগ্রীব রাজন, বড় বড় বানরে পাঠায় ততক্ষণ। সুগ্রীবের আজ্ঞা পেয়ে অসংখ্য বানর লাফে লাফে পড়ে গিয়া লঙ্কার ভিতর। একে লঙ্কা পুরী তাহে বানরেরও জাতি, আঁচড় কামড় মারে ধরিয়া যুবতী। অন্তপুরে নারী দেখে বানরের রঙ্গ, কাপড় কাড়িয়া লয় কাড়িয়া উলঙ্গ। অঞ্চলে ধরিয়া দন্ত খিচাইয়া উঠে, বস্ত্র ফেলে যুবতী পলায় সবে ছুটে। কিচিমিচি দন্ত করে খিলখিল হাসি, ভাণ্ডার হইতে আনে ঘৃতের কলসি। কারে মারে লাথি কিল কারে মারে চড়, নারায়ণ তৈলের কলসি লয়ে রড়। বাহির আওয়াসে দিতে গেল সমাচার, তিন লাফে প্রাচীর হইয়া লইয়া আসে পার। নারায়ণ তৈল ঘৃত কলসি কলসি, আনে বস্ত্র পর্বত প্রমাণ রাশি রাশি। এই রূপে দুর্জয় বানর কোটি কোটি, সন্ধ্যাকালে লক্ষ লক্ষ জ্বালিল দেউটি। একে চাই তাহে আজ্ঞা পাইল বানর, লাফে লাফে প্রবেশিল লঙ্কার ভিতর। এক এক বানর লয় দুই দুই মশাল, অগ্নি দিয়া পোড়ায় লঙ্কার চালে চাল। অগ্নিতে পুড়িয়া পড়ে বড় বড় ঘর, পরিত্রাহী ডাক ছাড়ে লঙ্কার ভিতর। উলঙ্গ হইয়া কেহ পলাইল ডরে, লাফ দিয়া পড়ে কেহ জলের ভিতরে। অনেক পুরিল ঘর আগুনের জালে, কেহ বা পলায়ে যায় বাপ বাপ বলে। লঙ্কার ভিতরে যত ছিল বিদ্যাধরী, জলেতে প্রবেশ করে বলি মরি মরি। অঙ্গ ডুবাইয়া মুখ ভাসাইয়া জলে, সরোবর শোভে যেন শত শত দলে। দুয়ারে থাকিয়া দেখে হনু মহাবলী, দেউটির অগ্নি দিয়া পুড়াইল চুলি। জলেতে ডুবাইয়ে অঙ্গ জাগাইছে মুখ, মুখে অগ্নি দিয়া হনু দেখিছে কৌতুক। ডুবিয়া থাকিলে ত্রাসে জলের ভেতরে, জল খেয়ে তারা সব পেট ফুলে মরে। 30 কোটি রমণীর পোড়ায়ে বদন, লাফ দিয়া উঠে চালে পবন নন্দন।
আগে পাছে অগ্নি দেয় করে তাড়াতাড়ি, বালক যুবক পড়ে কত বুড়া বুড়ি। সৈন্য সামন্তের ঘর পড়ে সারি সারি, পাত্র মিত্রগণের পুরিল কত পুরী। রত্নময় নির্মাণ সুন্দর সব ঘর, লেখা জোখা নাই ঘর পুরিল বিস্তর। খাটপাট পালঙ্ক পুরিল রত্নধন, রত্নময় নির্মিত অসংখ্য আভরণ। বহুদূর থাকিতে অগ্নির শব্দ শুনি, বানর কটক ঘরে দিতেছে আগুনি। পর্বত প্রমাণ অগ্নি ভয়ঙ্কর দেখি, পিঞ্জর সহিত পড়ে পোষণিয়া পাখি। সারিসুক কাকাতুয়া সারস সারসী, নানা জাতি বিহঙ্গ পুরিল রাশি রাশি। হাতি ঘোড়া গেল পোড়া কত লাখে লাখ, পলাতে না পারে ডাকে বিপরীত ডাক। কত শত ময়ূর পুরিল ঝাঁকে ঝাঁক, কুক্কুট আকৃতি হইল পোড়া গেল পাক। নানা জাতি পোষা জন্তু পালে পালে পড়ে, প্রাণভয়ে কেহ বা পলায় উভরে। বানরেতে পর্বত বরিশে ঝাঁকে ঝাঁকে, শ্রবণ বধির হলো আগুনেরও ডাকে। অঙ্গদ বলেন শোনো পবন কুমার, চারিজন রাখো লঙ্কার চারিদ্বার। বসে থাকো চারিদ্বারে দেউটি জ্বালিয়া, রাক্ষস আইলে দেহ মুখ পোড়াইয়া। ভিতরেতে আগুন বাহিরে যেতে চাই, পলাইতে নারে মুখ বানরে পোড়াই। রাক্ষস অবস্থা দেখে বানরের হাস, লঙ্কা কাণ্ডে গাহিল পণ্ডিত কৃত্তিবাস। এবার শুনব লঙ্কাকাণ্ডেরই কুম্ভ ও নিকুম্ভদির যুদ্ধ ও পতনের কথা। রাবণ বলে নাহি সহে প্রাণে অপমান, থাকিলে কপাট দিয়া নাহি কয়েরান। কপাট দিলে পোড়াই ঘর যুদ্ধ হইল সার, যুদ্ধ বিনা নিস্তার নাহিক দেখিয়ার। কুম্ভ নিকুম্ভ কুম্ভকর্ণের নন্দন, ডাক দিয়া আনাইল রাজা দশানন। দুই ভাই আসিয়া রাজাকে নোঙায় মাথা, রাবণ বলে দেখো বাপু লঙ্কার অবস্থা। বিক্রমেতে অতুল তোমরা দুটি ভাই, ত্রিভুবন পরাভব তোমাদ হাঁঠাই। আমি জয়ী তোমার পিতার বাহু বলে, কুম্ভকর্ণ শোকে আমি ভাসি অশ্রু জলে। কুম্ভকর্ণ বিনা লঙ্কা পুরী শূন্যকার, নরবানরের হাতে নাহিক নিস্তার। ইন্দ্রযুদ্ধে উদ্ধারিল তোমাদেরও পিতে, তোমরা রাখো নর বানরের হাতে।
সেই পুত্র জন্ময়ে কুলের অলঙ্কার, পিতৃশত্রু মারিয়া শোধে পিতার ধার। রাজাজ্ঞা পাইয়া দোহে রথে গিয়া চড়ে, হস্তি ঘোড়া ঠাট সৈন্য নরে মুড়ে মুড়ে। সৈন্যের পায়ের ভরে কম্পিতা মেদিনী, দুই ভাইয়ের সঙ্গে ঠাট আট অক্ষৌহিণী। সংগ্রাম করিতে যাত্রা করে দুই বীর, দেখা দেখি হইল গিয়া গড়ের বাহির। দুর্জয় শরীর যেন পর্বত আকার, পশ্চিম দুয়ারে গেল করিমার মার। রাক্ষস বানর ঠাট মিশামিশি হইল, গাছ পাথর লয়ে বানর ঝুঝিবারে এলো। তবে দুই দলে কোপেতে পাগল, পরস্পরে দেয় গাড়ি। অনল নিকরেম বিরল তিমিরে করিতেছে মারামারি। যত নিশাচর ধরি ধনুস্বর, কঠোর কুঠার ফিরি, বানর উপরে সম্প্রহরী করে চক্র গদা অসি ধরি। তাহে কারো মুন্ড কারো ভুজদণ্ড, কারো বুক ফাটে বলে, কারো উরুমূল কাহারো লাঙ্গুল, কারো হস্তপদ গলে। কোন জনে স্বর বিন্ধিয়া জর্জর করিতেছে কোন জন, কারো গদাঘাতে ভাঙে কারো বুক হাতে খড়গে করি বিদারণ। তাহে কপি সব করি ঘোর রব, গিরি তরু শিলাগণ ফেলি ফেলি মারে রাক্ষস উপরে করে ল উল্কা নিক্ষেপণ। তাহে চূর্ণ করে কত রাত্রি চরে, কারো ভাঙে শির বুক কারো উল্কা নলে দহে মুন্ড গলে, কারো মুখ কৌতুক। কেহ মুষ্টিঘাতে ভাঙে কারো মাখে, বুকে ভাঙে পদাঘাতে, দশন নখরে বিদারণ করে বুক পাশ পেট মাথে। কাহারও ঘোড়ারে আছাড়িয়া মারে কোন কপি কারো গজে, কেহ মারি লাথি ভাঙে কারো রথে, শশারথি হয় ধ্বজে। কত নিশাচর ত্যাজি আসি স্বর, হাতাহাতি রণ করে, কেহ মারে চর কেহ বা চাপড়, কেহ মুটকি প্রহারে। 5-7 জন রাক্ষস মিলন ধরি এক কপি বরে, অস্ত্রাদি প্রহারে ছিন্ন ভিন্ন করে কাহারও পরাণ হরে। সেই অনুসারে এক নিশাচরে অনেক বানর ধরি, মারে চরকিল বহুতর শিল বিদারয়ে নখে করি। এরূপ তুমুল সমরে ব্যাকুল কাঁদে কপি জাম্ববান, মোলরে মোলরে গেল রে গেল রে আর না রহিল প্রাণ। যত বীর সবে করি ঘোর রবে কহিতেছে বারবার, ধর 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 মারো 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 না রাখিব রিপু আর। এই তো প্রকারে তুমুল সমরে মাতিয়া কোপের ভরে, কবিবর ভনে Ram দশাননে সেনা হানাহানি করে।
তার মধ্যে বজ্রকণ্ঠ নামে নিশাচর, মরিলেগে গাঢ় গদা অঙ্গদ উপর। কিছুকাল কাঁপি তাহি কপীন্দ্র কুমার, সুস্থ হইয়া শীঘ্র পুনঃ কইল আগুসার। করে ধরি একখান শিখরি শিখর, মারিলে বজ্রকণ্ঠ মস্তক উপর। তাহার প্রহারে প্রাণ পরিত্যাগ করি, বজ্রকণ্ঠ বীর পরে বসুধা উপরি। তাহা দেখি কোপেতে কম্পিত সকম্পন, রণে প্রবেশিল করি রথে আরোহণ। সেই বেগে বৃষ্টি করি বাণ বহুতর, অঙ্গদের অঙ্গগণে করিল জর্জর। শত্রু সুত সুত সহি যে সকল স্বরে, লাফিয়া উঠিল বীর রথের উপরে। তার কর হইতে কোদণ্ডকারী লইয়া, চরণ চাপনে তারে ফেলিল ভাঙিয়া। পদাঘাতে রথখান করি প্রমথন, নাসিলা নখেরে করি তুঙ্গ তুরঙ্গ মগন। সন্দন ছাড়িয়া তবে সেই সকম্পন, আকাশে উঠিল খড়গ করিয়া ধারণ। তাহা দেখি মহাবল বালির নন্দন, লম্ফ দিয়া তার কাছে তরিল বাঁধন। কিঞ্চিত দূরেতে তারে বলে করে ধরি, কাড়িয়া লইল তার খড়গ আর ফড়ি। তবে সিংহনাদ করি অতি কৌতূহলে, সেই খড়গ ধরি কোপে দিলা তার গলে। তাহে ছিন্ন হয়ে সেই যেন উপবিত, আকাশ হইতে হইল ভূতলে পতিত। তবে সিংহনাদ করি বালির কুমার, ভূতলে নামিয়া শব্দে করে মার মার। তবে শোণিত কাঙ্খ বীর লৌহ গদা ধরি, উপস্থিত হইল অঙ্গদ বরাবরই। প্রজঙ্গ যূপাক্ষ নামে আর দুইজন, রথে চড়ি তার কাছে করিল ধাবন। শ্রীমৈন্দ দ্বিবিদ দুই বীর তা দেখিয়া, অঙ্গদের দুই পাশে দাঁড়ালো আসিয়া। তবে সেই নিশাচর তিনজন সঙ্গে, তিন কপি বীর যুদ্ধ আরম্ভিল রঙ্গে। নানা বৃক্ষ উপারিয়া কপি তিনজন, করিতেছে তিন নিশাচরে নিক্ষেপণ। তাহা দেখি খড়গ করি রাক্ষস প্রজঙ্ঘ, খণ্ড খণ্ড করি কাটে সেই বৃক্ষ সঙ্গ। তবে সেই তিনজন শাখা মৃগবর, নিক্ষেপ করিল রথ তুরঙ্গ কুঞ্জর। নিরীক্ষণ করিয়া যূপাক্ষ রণে দক্ষ, কাটিল সে সব ছাড়ি শর লক্ষ লক্ষ। তবে পুনঃ শ্রীমৈন্দ দ্বিবিধ বালিসুত, বর্ষণ করিল বৃক্ষ বহুত বহুত। শোণিতাক্ষ সে সকল সত্বর লইয়া, চূর্ণিত করিল গুরু গদা ঘুরাইয়া। পরেতে প্রজঙ্ঘ খরসান খড়গ ধরি, বালিপুত্রে মারিবারে আসে বেগ করি। নিকটে নিরখি তারে তারায় তনয়, সন্ধ্যায় করিলা শাল সাখী অতিশয়।
কভু আকর্ষয়ে কভু করে উত্তোলন, কভু চাপি ধরে কভু করয়ে পতন। মুষ্টিদন্ত নখ কভু করয়ে প্রহার, দুই সিংহে করে যেন যুদ্ধ নির্বার। এই রূপে দুই দণ্ড কাল দুইজন করিলে কেননাধিক্য শূন্য বাহুরণ। তবে তো নলের বল না পারে সহিতে, বিদ্যুৎ নালী তার হস্ত ছাড়ালো সরান্তিতে। পুনর্বার রথে শীঘ্র করি আরোহণ, অতি ঘোর শক্তি এক করিল ধারণ। তাহা দেখি নল এক গিরিশৃঙ্গ ধরি, বিদ্যুৎ নালী ওপরে ছাড়িল ক্রোধ করি। সেই শৃঙ্গে পারে রথ সারথি সহিত, বিদ্যুৎ নালী প্রাণ ত্যাজি হইল চূর্ণিত। এবার শুনব নিকুম্ভ কুম্ভ নিকুম্ভ বধ। তবে ভীত হয়ে যত নিশাচরগণ, কুম্ভকর্ণ পুত্র কাছে করে পলায়ন। তাহা দেখি যাবতীয় বানর নিকর, ঘন ঘন সিংহনাদে করে ঘোরতর। তাহা দেখি কুম্ভবীর অধিক কুপিল, সসৈন্যে সান্ত্বনা করি সমরে সাজিল। কুম্ভবীরে দেখিয়া পলাই কপিগণ, মহেন্দ্র দেবেন্দ্র আরে বালির নন্দন। সাহসে করিয়া ভর গেল তিনজনে, কুম্ভের সহিত গিয়া আরম্ভিল রণ। মহেন্দ্র দেবেন্দ্র দুই বীর গাছ পাথর লয়ে গেল সংগ্রাম ভিতর। গাছ পাথর কাটি পারে চোখ চোখ সরে, বিন্দিয়া জর্জর কইল মহেন্দ্র বানরে। মহেন্দ্র কাতর দেখি দেবেন্দ্র চিন্তিত, 30 যোজন পর্বত এক আনিল তরিত। 30 যোজন পর্বত এড়িল দিয়া টান, কুম্ভবীরের বানেতে হইল খান খান। বানেতে পর্বত কেটে খান খান করে, বিন্ধিয়া জর্জর করে দেবেন্দ্র বানরে। মহেন্দ্র দেবেন্দ্র দোহে হইল অচেতন, কোপেতে পর্বত এরে বালির নন্দন। অঙ্গদের পর্বত বানেতে ফেলে কেটে, শতবান অঙ্গদের মারিল ললাটে। বানেতে অঙ্গদ বীর ডাকে পরিত্রাহী, সকল বানর গেল রঘুনাথের ঠাঁই। তিন বীর অচেতন শুনিয়েই কথা, মনেতে শ্রীরামচন্দ্র পাইলেন ব্যথা। ঋষভ কুমুদ আর সুসেন সেনাপতি তিন বীরে রঘুনাথ করিলা আরতি। শ্রীরামের আজ্ঞা পেয়ে চলে তিনজন, আকাশ ছাড়িয়া করে বৃক্ষ বরিশন। কুপিল যে কুম্ভবীর পুরিয়া সন্ধান, তিন বীরের গাছ পাথর করে খান খান। নিকুম্ভের মুসল যে পর্বত শোষর, মুসল মারিতে যায় সুগ্রীব উপর। দম্ভ করে মুসলেতে যেন দেয় পাক, ঘুরায় মুসল যেন কুম্ভকার চাক। বিক্রম করিয়া ছুটে সংগ্রামের স্থলে, প্রবল আগুন যেন ঘৃত পাইলে।
কুম্ভ নিকুম্ভের বিক্রম দেখিয়া লাগে ডর, ভয়ে পালাইয়া গেল সুগ্রীব বানর। ভয়েতে সুগ্রীব রাজা নহে আগুয়ান, সুগ্রীবের ভঙ্গ দেখি রোষে হনুমান। সেবক থাকিতে তোর রাজা সনে রণ, তোতে মতে যুঝি দেখি মোরে কোন জন। নিকুম্ভ কহিছে বেটা ঘর পড়া শোন, তোরে পাইলে আর নাহি চাহি অন্যজন। এত যদি দুইজনে হইল গালাগালি, দুইজনে যুদ্ধ বাজে দোহে মহাবলী। লোহার মুসল ছিল নিকুম্ভের হাতে, রুশিয়া মারিল বীর হনুমানের মাথে। হনুমানের মাথা যেন বজ্রের সমান, মাথায় মুসল গোটা হইল খান খান। হনুমান বলে তোর মুসল গেল তল, মোর ঘা শহরে বেটা তবে জানি বল। আপনা পাশরে কোপে বীর হনুমান, নিকুম্ভে মারিল চর বজ্রের সমান। চাপড় খাইয়া বীর কাঁপে থরথরি, ভঙ্গ নাহি দেয় রণে বিক্রম কেশরী। হনুমানের পানে বীর চাহে এক দৃষ্টি, কোপে হনুমানের বুকে মারে বজ্রমুষ্টি। মুষ্টাঘাতে হনুমান হইল অচেতন, হনু কোলে করি যায় ভেটিতে রাবণ। প্রথম বৃহন্দে যায় কোপে করি ভর, দ্বিতীয় বৃহন্দে ফিরে চলে নিশাচর। উঠে যাই নিকুম্ভ যে পরম হরিষে, হনুমানে দেখিতে রমণী সব আইসে। নিকুম্ভেরে ধন্য ধন্য নারীগণ বলে, ভালো কইলে ঘর পোড়ারা ধরিয়া নিলে। সুগ্রীবের বন্দি করেছিল তোমার বাপে, ঘর পোড়া হইল বন্দি তোমার প্রতাপে। ঘর পোড়া বেটা ঘর পোড়াইতে মন, সমুদ্র লঙ্ঘিয়া সে দুর্জয় এমন। নিকুম্ভের কোলে হনু পাইল চেতন, কি বুদ্ধি করিবে হনু ভাবিছে তখন। সর্ব অঙ্গ বিদারিল আঁচড় কামড়ে, দুই কানে ছিঁড়ি নিল হাতের মোচড়ে। পরিত্রাহী ডাকে বীর ছাড় ছাড় বলে, ভয় পাইয়া তুলে ফেলে গগন মণ্ডলে। অন্তরিক্ষে লাফ দিল হাতে দুই কান, নিকুম্ভের স্কন্ধে চড়ে বীর হনুমান। হাতে চুল জড়াইয়ে মস্তক ছিঁড়ে ফেলি, মুন্ড লয়ে যায় হনু মহাবলী। সিংহনাদ শব্দে চলে পবনের বেগে, এক লাফে উপনীত শ্রীরামেরও আগে। নিকুম্ভের মুন্ড দেখে রঘুনাথের হাস, নিকুম্ভের বিনাশ গাহিল কৃত্তিবাস। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্তই। পরের দিন পরের অংশ আমরা শুনে নেব। ভালো লাগলে অবশ্যই একবার কমেন্টে লিখুন জয় জয় শ্রীরাম।